1,11,000 টাকা লট।
1,11,000 টাকা লট।
জি ভাই, একবারে পানির দাম।
একবারে তো ভাষায় দিলেন ভাই আজকে।
জি ভাই,
আচ্ছা, এগুলোর কি দাম দর করার সুযোগ আছে?
জি ভাই, এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
তারপরে সুযোগ আছে। এবারে যে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের ইন্নাল ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালারফুল বেশ কিছু গরু নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। এই প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার খামার উপযোগী লাল কালারের, একটা কিন্তু আছে ব্ল্যাক শাহিওয়াল। তো এই গরুগুলো আমাদের ইন্নাল ভাই কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে যারা লটে গরু নিতে চাচ্ছেন সরাসরি ইন্নাল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু সব সময় কিন্তু লট থাকে। তো চলুন আমরা কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং এই লটটা আজকে কেমন দামে সেল দেয় তা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
ভাই? আজকে গরু কয়টা দেখাবেন দর্শকদের?
ভাই গরু আজকে দেখাবো ভাই 11টা। ভাই আজ গরুর সংখ্যা কম, কালকে অনেকগুলো গরু বিক্রি করছি ভাই, প্রায় 20টা বিক্রি হয়েছে ভাই।
আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে। পুরাতন গরু তো নাই তাহলে আজকে?
না, পুরাতন গরু এক পিসও নাই ভাই বাসায়।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকে কিন্তু সব নতুন নতুন কালেকশন। তো এগুলা কি দাতা গরু নাকি ভাই?
ভাই এগুলো ম্যাক্সিমাম গরু দাতা
আচ্ছা, তো আজকেও কি পানির দামে পাবে দর্শকে?
ভাই, 100% পানির দামে ভাসিয়ে দিব ভাই।
আচ্ছা, তারপর তো যে দামটা দিবেন বাসায় এসে তো দাম দর করার সুযোগ থাকছে নাকি?
ভাই একটু দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের। বন্ধুরা, আমাদের ইন্নাল ভাইয়ের আজকের সিরিয়ালে 1 নাম্বার কালেকশন। ভাই, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা গির জাতের গরু।
গির জাতের। আচ্ছা, এটার বয়স কেমন আছে ভাই এখন?
ভাই এগোটার বয়স ভাই দাঁতে দুটা হয়েছে।
দাঁতে দুইটা। দর্শক কান কোনগুলা দেখেন, বেশ লম্বা, কালারও কিন্তু মাশাআল্লাহ। ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে নেট ওজন আছে 4.5 মণ, শুধু মাংসই পাবে।
শুধু মাংসই 4.5 মণ পাবে।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন সিঙ্গেলে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি 1,25,000।
1,25,000। দর্শক, ডাবল বডির গরু, গির জাতের একটি গরু, 1,25,000 টাকা কিন্তু বিশাল দেহের কিন্তু গির জাতের গরু আপনারা নিতে পারবেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। একেবারেই কিন্তু খামার উপযোগী, যে দেখেন খুবই সুন্দর, ফুল ফ্রেশ একেবারেই। 2 নম্বরটা একটু দেখি দর্শক, এই যে 2 নম্বর গরু, আজকে কিন্তু সব কিন্তু লাল কালারের গরু আছে। এটা কি জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল বিটের গরু। আচ্ছা, দাঁত হয়েছে নাকি ভাই এটার?
ভাই এটা দাঁত সবে পড়ছে।
কেবল ভাঙছে, নতুন দাঁত ভাঙছে তাহলে।
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন আছে এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। কেমন চাচ্ছিলেন ভাই দাম?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,18,000।
1,18,000। ভাই দর্শক এসে দাম দর করে নিতে পারবে?
জি ভাই একটু দাম দর করার জায়গা আছে।
আচ্ছা দর্শক, দাম দর করার সুযোগ আছে। 1,18,000 নাকি ভাই?
জি ভাই।
1,18,000 টাকা চা দাম। আচ্ছা, 3 নম্বরটা একটু দেখি, যেমন কোয়ালিটি তেমন লাভি, এক কথায় অসাধারণ। এই যে দেখেন, এটাও শাহিওয়াল না ভাই?
জি ভাই।
আচ্ছা, এটার দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটা আরও দাঁত পড়ছে, মানে নতুন দাঁত উঠবে, সময় লাগবে একটু।
আচ্ছা আচ্ছা, এটার কেমন আছে ওজন এখন?
ভাই এগোটার ওজন আছে, এটারও 4 মণ 10 কেজি আছে, শুধু মাংস পাবে।
4 মণ 10 কেজি মাংস পাবে।
জি ভাই।
কত চাচ্ছেন এটা সিঙ্গেলে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম 1,19,000।
1,19,000। দর্শক, যারা টপ কালেকশনের টপ কোয়ালিটি গরু নিতে চাচ্ছেন আজকে কিন্তু ভাইয়ের কাছে আছে টোটাল 11 পিস গরু, লটে নিতে পারবেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন। কিন্তু কোয়ালিটি দেখেন, 1,19,000 নাকি ভাই?
জি ভাই, না না, হ্যাঁ 1,19,000।
1,19,000 টাকা চা দাম, দাম দর করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তবে সব সময় কিন্তু একটা ধামাকা প্রাইস দেয়, পানির দামে ভাসায় দেয়। আজকে কিন্তু একেবারে 11 পিস ভাসাই দিবে লটে কিন্তু। আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই এটা দুই দাঁত।
এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল বিট। ওজন কেমন আছে এখন বর্তমানে?
ভাই এগোটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ, একদম সুস্থ সবল ভাই।
জি ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন দাম এটার?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমার 1,20,000 টাকা।
1,20,000 টাকা। দর্শক, 1,20,000 টাকা কিন্তু বিশাল দেহের গরু, লাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ। এক কথায় কোয়ালিটি ফুল গরু নিতে হলে চলে আসতে হবে ইন্নাল ভাইয়ের কাছে। 1,20,000 টাকা চা দাম, দাম দর করে নিতে পারবেন। সিরিয়ালের 4 নাম্বার গরু। আচ্ছা, 5 নাম্বার একটু দেখাই ভাই। এটা কি জাতের ভাই? এটা তো হাইট তো ভাই বিশাল হাইট,
ভাই এটা বিশাল হাইটের গরু, এটা শাহিওয়াল জাত। ভাই আমার ভিতরে কোনো দেশি গরু নাই, একটা গরু দেশি দেখাইতে পারবেন না আপনি, প্রত্যেকটাই শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, সব সময় তো ভালো কালেকশন করার চেষ্টা করেন শাহিওয়াল গরুই বিশেষ করে।
জি ভাই।
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটারও দাঁত পড়ছে, দুই দাঁত বলা যায়।
এটা দাঁতে দুইটা। ওজন কেমন আছে এখন ভাই?
ভাই এগোটার ওজন আছে 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। কেমন চাচ্ছিলেন এটা সিঙ্গেলে ভাই?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,17,000 টাকা।
1,17,000 টাকা। আচ্ছা দর্শক, সিঙ্গেলে 1,17,000 টাকা চা দাম। এর ভিতরে কিন্তু দাম দর করে আপনারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। যে কানগুলো বেশ লম্বা, গলাও বেশ ভালো আছে, হাইটও কিন্তু মাশাআল্লাহ। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। দর্শক, এটা হচ্ছে আপনার 6 নাম্বার গরু। ভাই এটা কি জাতের? শাহিওয়াল।
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
আচ্ছা, সম্পূর্ণ তো ভাই দেখছি আমরা এটা। আচ্ছা, এটা দাঁত হয়েছে?
ভাই এটাও দাঁত পড়ছে, দুই দাঁত বলা যায়।
আচ্ছা, দাঁতে দুইটা হয়ে গেছে দর্শক, একেবারে কিন্তু শাহিওয়াল ব্রিডের গরু। ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটারও আপনার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। কেমন চাচ্ছেন এটা সিঙ্গেলে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,17,000।
1,17,000। আচ্ছা দর্শক, সিঙ্গেলে 1,17,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। প্রতিটা গরুতেই আপনারা দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের বাসায় এসে দেখে শুনে ইচ্ছা মতো দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থাকে ভাইয়ের কাছে। 7 নম্বরটা একটু দেখি ভাই। ব্ল্যাক শাহিওয়াল মাঝে মাঝে দুই একটা থাকে না নাকি ভাই?
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন একটা খুব কোয়ালিটি সম্পন্ন ব্ল্যাক শাহিওয়াল, মাঝে মাঝে কিন্তু দুই একটা থাকে ভাইয়ের কাছে। দাঁত হয়েছে নাকি ভাই এটা?
ভাই এটা দুই দাঁত।
দাঁতে দুইটা। আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটা 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। আচ্ছা, ডাবল বডির একটি ব্ল্যাক শাহিওয়াল, 4 মণ 10 কেজি ওজনের একটা আইডিয়া দিতে আছে ভাই। কেমন চাচ্ছেন সিঙ্গেলে ভাই?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,16,000 টাকা।
1,16,000। আচ্ছা, আজকে তো মনে হয় একদম ভাষায় দিবেন ভাই যা দেখছি।
ভাই একবারে হালকা রেট, পানির দামে ভাসিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, 1,16,000 টাকায় কিন্তু ব্ল্যাক শাহিওয়াল। এই যে দেখেন কম্বলটা দেখেন বেশ লম্বা, চওড়া কিন্তু কম্বল, এই যে দেখেন বিশাল কম্বল, 1,16,000 টাকা। পরেরটা একটু দেখি, 8 নাম্বার, এটাও কিন্তু একটা লাল শাহিওয়াল। এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটাও দাঁতে মানে দাঁত পড়ছে, দুই দাঁত বলা যায়।
আচ্ছা, দাঁতে দুইটা। কত চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
ভাই এগোটা সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই মেয়ের 1,16,000।
1,16,000। কেমন আছে ভাই এখন ওজন এটার?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4 মণ প্লাস আছে,
4 মণ প্লাস।
16,000 টাকা।
1,16,000 টাকা। এর ভিতর তো আইসা দেখে শুনে নিতে পারবে ভাই।
জি ভাই, দেখে শুনে নিতে পারবে, খুব হাই পার্সেন্টের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সব খামার উপযোগী দর্শক, নিতে হলে চলে আসতে হবে ইন্নাল ভাইয়ের কাছে।
জি ভাই।
হ্যাঁ, সবসময় কিন্তু এক গাড়ি দুই গাড়ি যদি 5 গাড়ি চান দিতে পারবে। ভাই এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল বিটের গরু। দাঁত হয়েছে নাকি ভাই এটার?
ভাই এটা দাঁত পড়ছে, দুই দাঁত বলা যায়।
আচ্ছা, দাঁতে দুইটা। আচ্ছা, কেমন চাচ্ছিলেন ভাই এটার দাম?
ভাই এগোটা 1,17,000 টাকা ভাই।
1,17,000 টাকা। আচ্ছা, ওজন কেমন আসবে এখন?
ভাই ওজন আছে এখন বর্তমানে এটারও 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস, মানে আজকে সব 4 মণের উপরেই আছে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি। 10 নম্বর গরু, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন, কানকুন কিন্তু বেশ খাড়া করে আছে, যে দেখেন লাল কালারের একেবারে। আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটা দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন আছে এখন?
ভাই এগোটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। কত যাচ্ছেন ভাই দাম?
ভাই এগোটার সিঙ্গেলের দাম 1,17,000।
1,17,000। দর্শক, ঝুলা লাভি ডাবল বডির গরু যদি নেন সেক্ষেত্রে কিন্তু খামারের জন্য এবং মানুষের কিন্তু আকর্ষণ হয়। তো আজকে যে 11টা গরু আছে সবই কিন্তু হাই কোয়ালিটির গরু আছে। এই যে দেখেন ডাবল বডির গরু, প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার ডাবল বডি। এটা 16 না ভাই?
1,17,000।
17,000 টাকা চা দাম। এই গরুটা দাম দর করে আপনারা নিতে পারবেন। তবে লটে কিন্তু একটা ধামাকা আছে। এটা হচ্ছে আপনার 11 নাম্বার গরু। এটা কি জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল বিটের গরু। যেখানে লাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় বড় সাইজের লাভি কম্বল আছে। ওজন কেমন আছে এখন ভাই?
ভাই এগোটার ওজন আছে এটারও আপনার 4 মণ 10 কেজি পাবে।
4 মণ 10 কেজি। কত চাচ্ছিলেন দাম?
ভাই এগোটা 1,18,000।
1,18,000। একেবারে লাল কালারের গরু দর্শক, 1,18,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। তো আজকে আমাদের ইন্নাল ভাইয়ের কাছে এই টোটাল হচ্ছে 11 পিস গরু। এই 11 পিস গরু কিন্তু এখানে বিভিন্ন দামের গরু আছে। এই দামগুলো দিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন কাইটে কাইটে। আবার যদি লটে নেন, লটে কিন্তু একটা ধামাকা প্রাইস আছে। তো যারা লটে নেবেন অবশ্যই লটে নেওয়ার জন্য কিন্তু আসতে পারেন ইন্নাল ভাইয়ের কাছে। ইন্নাল ভাই, গরু তো আজকে 11টা দেখালেন, সবই এক সাইজের গরু কিন্তু যা দেখলাম।
জি ভাই। জি ভাই।
তো এই গরুগুলো তো বিভিন্ন দামের গরু আছে, এই বাদশাহ দিয়ে লটে কেমন দামে ছাড়বেন?
ভাই আমি দর্শক ভাই বন্ধুদের সবসময় অনুরোধ করব, তারা সরজমিনে এসে দেখে শুনে গরুগুলো যেন ক্রয় করে। এবং এই গরুগুলো ধরেন আমি এমন একটা পানির দামে দিব যে গরুগুলো আপনার দেখা যাচ্ছে যে আপনার যদি সামনে যেহেতু সময় আছে আর 5 মাস, 5 মাসে গরুগুলো 50,000 খরচ হবে।
বাজার চ্যালেঞ্জ থাকবে সব সময়। হ্যাঁ, তা তো হবে অবশ্যই।
50,000 খরচ হয়ে যদি গরুগুলো আপনার 1.5 লাখ টাকাও পড়ে, তাও ইনশাল্লাহ প্রত্যেকটা গরুই ভাই ২.৫ লাখ টাকা করে বেচতে পারবে। এই গরুগুলো সব বর্ডারি গরু, হাই পার্সেন্টের গরু।
ইনশাল্লাহ। তার হুম হুম আচ্ছা,
সেক্ষেত্রে আমি আজকে পানির দামে ভাসিয়ে দিলাম ভাই ১,১১,০০০ টাকা লট।
১,১১,০০০ টাকা লট, একবারে তো ভাষায় দিলেন ভাই আজকে।
জি ভাই, একবারে পানির দাম। জি ভাই,
আচ্ছা, এগুলোর কি দাম দর করার সুযোগ আছে?
জি ভাই, এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
তারপরে সুযোগ আছে। এবারে যে ওজন কেমন আসবে ইন্নাল ভাই?
ভাই এবারে যে ওজন এই গরুগুলোর পাবে বর্তমানে 4 মণ 10 কেজি করে।
৪ মণ ১০ কেজি। তারপরে আরেকটা কথা, এখান থেকে যদি লট থেকে যদি কাইটে কেটে কেউ নেয় সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে নিলেও দেওয়া যাবে।
আচ্ছা, দুইটা পাঁচটাও দেওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, ১১ পিস গরু ১,১১,০০০ টাকা লটে কিন্তু পার পিসে আপনারা নিতে পারবেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। তবে আরেকটা বিষয়, আপনারা যদি এখান থেকে যদি আপনারা কাইটে কাইটে নেন, বাইসে বাইসে যদি নেন তাও কিন্তু নিতে পারবেন। তবে সেক্ষেত্রে কিন্তু দামটা একটু আলাদা হবে, কারণ ১১ পিসের দাম আর কাইটে কাইটে দাম কিন্তু এক হবে না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।